টিকটিকি ধরার জন্য উঠে গেছে। ধরো ধরো ধরো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। বাবা যদি হয় এরকম সাপোর্টিং, তাহলে তো বাচ্চারা তো হবেই এরকম। ধরো ধরো ধরো, যাও যাও যাও, ধরো। আহা, সরে যায় খালি, খালি সরে যায়। এই যে আর একজন এখানে বসে বলতেছে আমাকে নামাও, আমিও ধরবো, আমিও ধরবো। নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, ওকে ধর বাবা, ধর ধর ধর, আয় তাড়াতাড়ি ধর, আয় আয় আয়। টিনটিনের পাপা একটু অসুস্থ, কিন্তু তাতে কি হবে, এই বাচ্চাদের আবদার।
কেমন করবে?
আয় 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 আয়, ধর ধর ধর, যে টিকটিকি ধরবে, দেখ টিকটিকি কেমন করে ধরে। ওই সবাই দাও, ধর ধর ধর, টিকটিকি ধর, দেখ টিকটিকি দেখলে পাগলা হয়ে যাবে, ধরবে। ওই দেখো দেখো দেখছো, দেখ মারবে, ওটা মারবে, ও ধরবে মানে মারবে। তাড়াতাড়ি, পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে আমার টিনটিন, পাগলা হয়ে গেছে। ধরো, ওর নামবে কোন দিকে যাবে? আয় আয় আয়, এটা কি হলো দেখছো, দেখ দেখ পাগলা,
দেখ তোমাকে তুলে দিই, যাও। তুমি আসো, তোমাকে তুলে দাঁড়াও।
দেখছো পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে। ধরো তাহলে, মারো, যাও মারো, মারবে দেখে দেখে, ওই যে মারছে, দেখ মারছে মারছে মারছে।
ওই দেখো,
বাবা মারছো? আরে মারতে পারো না, এখন চলে গেছে।
এই জিনিসের উপরে, টাইলসের উপরে,
এই যে এই যে এই যে এখানে এখানে
ওই যে ড্রেসিং টেবিলের।
ড্রেসিং টেবিলের পাশে, ও তো ওই পাবে না খুঁজা। বাবা খুঁজে নিয়ে আসো, ওই যে চমচম, ওই দেখো নিচ দিয়ে, মানে দুইজন দুই দিক দিয়ে। এখন দেখো সামলাও ঠেলা, দেখছো বাবা? ধরো ধরো, ধরতে হবে কিন্তু, কোনোভাবে ছাড়া যাবে না এটাকে। হুম,
এরা সব খাই ফেলবে।
খাইয়ে ফেলবে না, মারবে বাবা, ও খায় না, ও মারের জন্য এরকম করছে।
জামা কাপড় খাবে।
দেখছো দেখছো দেখছো, দেখো দেখো কি কি করে, ওই লাভ দিল। এখন চমচম তুই সর তাড়াতাড়ি, টিনটিন আসতেছে। এই চমক সর, এই দেখো, দেখছো?
ও বাবা, দুজন করে।
ওর খাবার খাওয়া হয়ে গেছে, মনে চলে যাবো। ওই যে দেখো, দরজা খুলে দাও, খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা খুলে দাও,
আমি খুলে দেবেন।
তাড়াতাড়ি ধরো
হ্যাঁ
খাবার খাওয়া শেষ।
বাবা, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, ধরো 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 বাবা তাড়াতাড়ি, পারছো না কেন ধরতে? এটা হলো আমার বাচ্চাদের এখন একটু বিনোদন আসছে। টিনটিনে পাপার জ্বর অনেকদিন, অনেকদিন এক সপ্তাহ যাবৎ, হঠাৎ করে
তাকে সারা এই
বাচ্চাদের খুব মন খারাপ ছিল, কিন্তু আজকে টিকটিকিটা দেখার পরে ওদের একটু মনটা ভালো হয়ে গেছে। ওরে বাবা, ধরতেই পারলা না, আরে তাহলে কেমনে হলো?
এই জীবনে প্রথম ভাত চাইয়ে খেল।
তাই নাকি? জীবনে প্রথম তুমি ভাত চেয়ে খাইছো?
যাক, শরীর ভালো সেইটাই।
হ্যাঁ, বলে আমাকে ভাত দাও,
যাক তাও ভালো, ভেরি গুড। ওই যে এই যে এই যে দেখো, টিকটিকি ধরার জন্য আজম কই যাচ্ছে।
আমি তো অবাক হয়ে গেছি কি হইল।
ওই যে ভিতরে আছে, তুমি যাও আগে যাও, ওই দেখো কোন জায়গায় আছে,
ওরে বাবা রে, ধরার জন্য দেখো অবস্থাটা, দেখি তো কদ্দূর, ধরার জন্য অস্থির অস্থির। বাবা ধর, না ধরলে হবে না কিন্তু।
ওই যে ভিতরে আছে।
বাবা তুই চমচম, তুই সর, টিনটিন উঠুক।
ফাঁকা ফাঁকা।
স্পেসটা কম।
আর এই যে একটা, এই যে আমার হচ্ছে এই আরেকজন টিনটিন। এই তাকা, এই তাকা, এই পুচু, হ্যালো করো সবাইকে, হ্যালো। এই যে দেখো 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 দেখো, দেখছিস কি মজা?
নিজের বেল বানিয়ে দিয়েছে।
হ্যাঁ তুমি দেখছো কিছু কি করে ওরা?
যাও না।
অ্যান্টনি তুমি দেখছো?
ওদিকে কেমন তাকাইছে।
এখনো তোমাকে দেখাবে না, এখনো টিকটিকের প্রেমে আছে।
আমার না, তোমার তো খাওয়ানো যাও, বিশেষ করতে হবে। ফোন নিয়ে নাও।
বাবা ধরতে পারো না? আরে টিনটিন বাবা ধরো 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 ধরো, ওকে দাও দাও, ওকে দাও দাও দাও, ওকে দাও, ওকে ধরার জন্য দাও।
কই কই গেল?
তা তুমি সরো, তো তুমি সরো, ধরুক দেখুক ও।
ওই যে উপরে, ওই যে উপরে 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 বাবা, বসে
বাবা উপরে মানে ধরতে পারছে না তো, এখন যে কি করতেছে,
বসে।
মারবি তারা।
মারবেই তোরে আজকে, ছাড়া ছাড়ি নাই আজকে আর।
দেখছি
দেখো দেখো দুইজন, দেখছো অবস্থাটা?
বাবা নিয়ে যাও।
দুইজনই মানে ইয়ে হয়ে আছে একবারে ধরার জন্য পাগলা।
দেখো
লামতেছে দেখছো, দেখো দেখো বাবা লাভ দে দে বাবা, লাভ দে লাভ দে লাভ। চমচম ওখানে বসে থাকে কেন খালি?
আসো আসো।
চমচমের বসে বসে লেজুর আছে তো।
চমচম তো চেষ্টা করছি।
চমচম চেষ্টা, চমচম চেষ্টাটা কাজ হবে না, টিনটিন চেষ্টা করলে হতো কিছু একটা। ও আবার উঠবে উপরে। বাবা উঠ, ও একা উঠতে পারে না, তোমার হেল্প লাগবে, পাপার হেল্প লাগবে।
চলো চলো।
ওই যে চমচম পারছে পারছে পারছে, চমচম পারছে, চমচম দাঁড়াই গেছে। চমচম মনে হয় পেরেছে। দেখো তো কেমনি করে লেজ নাড়াচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, টিকটিকি আজকে তোর কোনো রক্ষা নাই। এই যে ঢুকে গেল টিনটিন, এটা কি হলো? চমচমকে ফেলেই দিল শেষ পর্যন্ত। আর তোমার গেঞ্জি ফেলে দিছে দেখো। এটা নাকি আমাদের বাসায় ড্রেসিং টেবিল। হ্যাঁ এটা ড্রেসিং টেবিল, এটা হয়ে গেছে এখন আলনা আলমারি। চমচম ওঠার জন্য আবার অস্থির। ওই তোমাকে আমার ভয়ও দেখায়, দেখছো? চমচম হাসও করতেছে। তুমি কি খুশি অ্যান্টনি? অ্যান্টনি খুব খুশি। বাবা মারতে পারছো টিকটিকি? না মারতে তো খাবার না আজকে নাই। টিনটিন আমার তো না টায়ার্ড হয়ে গেছে। আরে এই দেখেন আবার টিন চমচম যাচ্ছে দেখো। টিনটিন ফেল করেছে আর চমচম আবার ওখানে যাচ্ছে। ম্যাও, চমচম কয় ম্যাও ম্যাও। কি তুমি খুশি হচ্ছ? ম্যাও।
ম্যাও, এই যে ম্যাওর দল। তুমি কি খাও? অ্যান্টনি কি খায়? ওরে বাবা রে, কি টিকটিকি, টিকটিকি নাই বাবা, নাই নাই, শেষ। এই যে ঢুকে গেল চমচম খাটের নিচে। ও না, টিনটা খাটে ঢুকলো। চমচম এখন অপেক্ষায় বসে আছে, যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়। ঠিক আছে, তুমি অপেক্ষা করতে থাকো। কই, এই উপর উঠছে, উঠছে বাবা, এই উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও। টিনটিন আগা বাবা, আবার তাড়াতাড়ি আগা, টিকটিকি পাওয়া গেছে বাবা। ওই যে, ওই যে টিকটিকি উপরে, বাবা উপরে মারছে, মারছে, মারছে বাবা উপরে। কি না ধরছে, ধরছে, টিকটিকি ধরছে। বাবা মুখে দিস না। টিন টিন
নিচে পড়ে গেল।
নিচে পড়েছে, যাক।
কি?
টিকটিকি আবার উঠে দিয়েছিলাম যে এখানে আসছিল তো, তা ধরতে পারছে কিনা। আরে দেখো টিকটিকি সে নিয়ে এসে, কত বড় বজ্জা, তুমি মুখে দিলি কেন?
ধরো ধরো ধরো।
লেজ কই
আরে ও তো মুখেই তো দিবি, ওরা তো দিতে দেখছো।
দেখছো, ধরে শেষ পর্যন্ত মানে রক্ষা হলো না, টিকটিকি মাইরেই ছাড়লো। দেখ
তাহলে মারলাম শেষে।
শেষে অবশ্যই মারলো। আমি উঠে দিলাম উপরে যে বাবা তুই মাইরে নিয়ে যা, এটাকে মায়ের জন্য নিয়ে এসে মাইরা। হ্যাঁ, সেটা আবার মুখটা ধোয়াই দেয়। চলো ধরো ধরো ধরো, আমি ধোয়াই দিই মুখটা, মুখের ভিতরে আছে নাকি দেখি, হাত মুখ সব ধোয়াই
এরই হাত পা মুখ সবই ধোয়া দিতে হবে।
আঙ্কেল আমি দেখছি।
দেয়।